হ্যালো ফ্রেন্ডস, আবারও এসে গেছি তোমাদের সামনে নতুন একটি রেসিপির ভিডিও নিয়ে। তো আজকে বানাবো হচ্ছে Enchorer Torkari। তার জন্য এখানে এঁচোড় আর আলুকে একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, কুকারও রেডি। আর এখানে নিয়েছি হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কা। তারপরে এঁচোড়টাকে আমি কুকারে দেবো সেদ্ধ করার জন্য। তো এঁচোড়টা কুকারের মধ্যে দিয়ে এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, সামান্য হলুদ, আর দেবো অল্প একটু তেল, যাতে আঠাটা কুকারের মধ্যে না লেগে যায়। দিয়ে এবার ঢাকাটা বন্ধ করে দিয়ে দেবো, গ্যাসের মধ্যে বসিয়ে দেবো। একটা সিটি মারলেই হয়ে যাবে। এবার তোমরা চাইলে ওটা কড়ার মধ্যেও সেদ্ধ করতে পারো। তো এঁচোড়টা আমার ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ, একদম নরমও হয়নি, একদম শক্তও নেই। এবার কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। আর এবার এঁচোড় আর আলুটাকে আমি ওই তেলের মধ্যে একটু ভেজে নেব। তো এঁচোড়টা আমার প্রায় ভাজা হয়ে এসছে। এবার ওটাকে আমি একটা বাটির মধ্যে করে নামিয়ে নেব। আর আগে থেকেই নুন হলুদ দেওয়া ছিল বলে আমি আর ওর মধ্যে নুন হলুদ এক্সট্রা করে দিইনি। তো এবার ওই তেলটার মধ্যে ওখানে গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, একটু জিরে, সমস্ত কিছু ফোড়ন দিয়ে দেবো। এবার এই ফোড়নের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু হিং। হিংটা দিলে একটু স্বাদটা সুন্দর হয়। এবার ফোড়নটা একটু ভালোভাবে নেড়ে নেবো। এবার এর মধ্যে দেবো কেটে রাখা পেঁয়াজ, কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজগুলো ভালো করে একদম নরম করে ভেজে নেব। তো পেঁয়াজটা এদিকে ভাজা হতে থাক, এদিকে আমি মশলা করব বলে টমেটো আর আদা, রসুন, কাঁচা লঙ্কা, একটু শুকনো লঙ্কা মিক্সির জারে দিয়ে একটু পেস্ট করে নেব। পেঁয়াজটা একেবারে নরম হয়ে করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে ওই পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এর মধ্যে অ্যাড করব নুন। নুনটা আগে হেঁচড়ে দেওয়া ছিল, সেরকমভাবেই দেখে দিতে হবে। এর মধ্যে হলুদ, আর এর মধ্যে দেবো সামান্য একটু লঙ্কা পাউডার, যাতে কালারটা একটু ভালো হয়। দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব, একদম তেল ছাড়া হওয়া পর্যন্ত, যতক্ষণ না তেলটা ছেড়ে আসে ততক্ষণ পর্যন্ত কষাতে হবে। তো মশলাটা ভালোভাবে আমার কষানো হয়ে গেছে, একদম তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। তো এবার এর মধ্যে দিয়ে দেবো ওই ভেজে রাখা এঁচোড়টা, দিয়ে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব, যাতে এঁচোড়ের ভেতরে মশলাগুলো ভালোভাবে মিশে যায় এঁচোড়ের সাথে। এটা ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে ভালোভাবে নেড়ে আমি অল্প করেই জল দিলাম, আমি এটা মাখা মাখা বানাবো। এবার এর মধ্যে ঢাকা দিয়ে এটাকে ফুটতে দেবো। আমার Enchorer Torkari একদম কমপ্লিট। এবার এটাকে আমি শাহি গরম মশলা মেশাবো এর মধ্যে, দিয়ে এটাকে আমি বাটির মধ্যে ঢেলে নেব।